দ্বন্দ্ব সম্ভবত আপাতত শেষ হচ্ছে না আমরা গতকালকে মানে ঈদের ঠিক আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ডক্টর যেই ভাষণ ছিল এই ভাষণটা উল আঝা উপলক্ষে একটা ভাষণের কথা ছিল তো সেই দীর্ঘ বক্তব্যে তিনি অনেক বিষয় এখানে নিয়ে আসছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নির্বাচন ইস্যু যে আগামী এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হতে যাচ্ছে বিষয়টাকে অনেকে ওয়েলকাম করেছেন কিন্তু বিএনপি ভাবছে ভিন্ন কথা ডক্টর মোদি ইউনুসের এই দীর্ঘ বক্তব্যের পর উনার টোটাল বক্তব্যটাকে পর্যালোচনা করেছে বিএনপির একদম কর্তৃপক্ষ যারা আছেন বা নেতারা যারা আছেন এবং ভার্চুয়ালি যারা তারেক রহমানের সাথে একটা মিটিংয়ে তারা কানেক্টেড হয়েছিলেন ডক্টর ইউনুসের এই লম্বা চূড়া ভাষণের পর সেখান থেকে তারা তাদের অবস্থা ব্যক্ত করেছে যে বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজন চায় গতকালকে বারোটার দিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবির স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে রাতে অনুষ্ঠিত দলের জাতীয় স্থায়ী কমিটির সভায় ড মোহাম্মদ ইউনুসের যে বক্তব্য সেই বক্তব্য পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদ উল উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর করিডোর ইত্যাদি এমন সব বিষয়ে অবতারণা করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তী সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না ভাষণে তিনি শব্দ চয়নে রাজনৈতিক ভব্যতার কঠিন ওয়ার্ড রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় বিএনপির পক্ষ থেকে ক্ষোভ প্রকাশ করা হয়েছে আরো বলা হয়েছে যে সবাই প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনের যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে মনে করে যে এই সভা বিএনপি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একাধিক একদিকে আপনার আবহাওয়া সংকট অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা এবং কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পরবর্তী সময় পিছিয়ে দেওয়ার কারণ হিসাবে আবার বিবেচিত করা হতে পারে অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় এমন কোন সুনির্দিষ্ট কারণ তিনি তার ভাষণে উল্লেখ করেননি আমি বুঝতে পারছি নিশ্চয়ই এমনকি আপনার এটা শেষ দিকে বলা আছে যে এই সভা রমজান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমপর্যায়ের পরীক্ষা এবং আবহাওয়া ইত্যাদি বিবেচনায় ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার একটি ঐক্যমত প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে সিংহভাগ রাজনৈতিক দলের মতামত অগ্রাহ্য করে নিজেদের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সংহতভাবেই শঙ্কিত হতে পারে বলেও এই সভা মনে করে বুঝতে পারছেন নিশ্চয় মানে এখানে এনসিপি কে মিন করা হয়েছে বিভিন্ন ভাবে তারা প্রভাবিত হয় এই এই সরকার দ্বারা এখন গতকালকে আপনি যদি ঈদের নামাজের আগে পরে ইশরাকের বক্তব্য শুনে থাকেন গতকালকে রাতে আমাদের বিএনপির বাকি তাদের কথা শুনে থাকেন এটা থেকে স্পষ্ট বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় এমনকি ভোটের অধিকারের জন্য এক দফা নিয়ে যেকোনো সময় মাঠে নামতে পারে বিএনপি পরিস্থিতি কি হবে এখন বিএনপির এই পাল্টা অবস্থান ঘিরে অনেকে বলছেন বিএনপির উচিত আপাতত শান্ত হওয়া এপ্রিল পর্যন্ত মানা আবার কেউ কেউ বলছেন যে কেন এপ্রিল পর্যন্ত মানবে ভাই এখন কেন হইতে পারবে না তিনি তো সেটা বলেন নাই সংস্কারের কোথায় কি সমস্যা অনেক বড় আলোচনা বাট তারপরেও দেখা যাক কোন দিকে যায় একটা টাইম ফ্রেম আপাতত আসছে ওইটা নিয়ে আবার হয়তো নেগোসিয়েশন হবে বাট আমার ধারণা ডক্টর মোদি ইউনুস বা বাকিরা এপ্রিলের আগে নির্বাচন দিবে না এটা আমার ক্যালকুলেশন বলছে ভুলও হইতে পারে কারণ মাঝে মাঝে সরকারকে দেখি রাজপথের জনগণ টনগণ দেখলে আবার সিদ্ধান্ত লাইরা ফেলে এরকম হতে পারে নাও হতে পারে